এমন বেটা আমরা জন্ম দিছি। আমার বেটার ভয়ে পশ্চিম পাড়ার মেয়ে পূর্ব পাড়ার রাস্তা দিয়ে বাজান প্রাইমারি স্কুলে যাইতে পারে না, পিছন থেকে যা কয় মোবাইল নাম্বার দাও, মোবাইল নাম্বার দাও। আচ্ছা, এই যে চাটা যে দিলেন, আমি ওয়াজই করবো না জাকা লোবো? তাহলে ফাঁকে তো জাকা জুকা নিয়ে আসা লাগে না। বল, এনে বুড়ো মানুষ দিয়ে জাকাইতেছে, ভাই থাক আমি জাকালি না না কি করবো হন কর, দোষ তো উনি। খুব কি খারাপ লাগতেছে? আল্লাহর কাছে বললো রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ নেক বেটা দাও। সুবহানাল্লাহ বল। আল্লাহ বললেন বন্ধু ইব্রাহিম, তুমি নেক বেটা চাচ্ছ, আমি তোমাকে নেক বেটা দান করব। ফাবাসারনাহু বিগুলামিন আলীম। আল্লাহ বললেন ফাবাসারনাহু বিগুলামিন, আল্লাহ বললেন বিগুলামিন, আমি একটা গোলাম দান করব। সুবহানাল্লাহ বললেন না? একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বলে হালাল হতো, না বলে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবীটা আমার মর্যাদা একেবারেই কিন্তু কম না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দুজকে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, আল্লাহ যাকে তুমি দুজকে দিচ্ছ আমার দলের লোক। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আর দুনিয়ায় যতগুলি নবী রাসূল আছে, কোন নবী রাসূল এই ক্ষমতা তার নাই যে বলবে আল্লাহ এই লোকটা আমার দলের লোক, এই কথা বলারও সাহস ওই নবী থাকবে না। সুবহানাল্লাহ, একটু জোরে কর। কেবলমাত্র একমাত্র আমার নবীর ক্ষমতা আছে, রাসূল শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ তোমার যে বান্দাকে জাহান্নামে দিয়েছো, তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ ওই বান্দা হচ্ছে বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দাও। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি দুই হাত টান করে তাকবীরুল্লাহ সাথে দেখান তো দেখি। হাত নামান। এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে তারাস থানা না, এটা নওগাঁও থানা, নওগাঁ, হ্যাঁ হ্যাঁ, নওগাঁ যুব সমাজ কর্তৃক আয়োজিত নতুন মসজিদের উন্নতি কল্পে তাফসীরুল কোরআন মাহফিল থেকে জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি।
সর্বপ্রথম জানতে চাই আমার ভাইরা, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কারামনা বানি আদম। আল্লাহু আকবার। আল্লাহ বলে, ও আদমের বেটা বিটিরা, তোমরা হলো আমার দোস্ত। এই জন্য খাওয়ায় কত রকমের গোস্ত, নানান রকমের মাছ, নানান রকমের ফল, খাবার, সকল খাবার। আপনার কোরআন শরীফ পড়তে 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 দেখি সূরার লাস্টে, কোরআনের লাস্টে পড়ে দেখি সূরা নাস। খাবার যখন বেশি হয়ে যায় দুই হাত দিয়ে নিষেধ করি, আর দিয়ে না, বাস বাস বাস। আল্লাহ কয়, বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর। আমি কি এতই পর তোদের জন্য আমি তোদেরকে দিব, তোদের জন্য দেবো আমি জান্নাতের একটা ঘর। এরপরে আল্লাহ বললে, বান্দা কোরআন শরীফ ধরো, বসে বসে পড়ো, তারপরে তুমি মরো। এরপরে আল্লাহ মুখে যদি রাখতে পারো দাবি ছাড়িয়ে দিতে পারো নির্বাচনের সেক্রেটারি বিডি। আল্লাহ কয়, বেহেশতে দিব আমি, পাও টিপে দিবে হুরি আর মুড়ি। জোরকান সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা হলো আমার আত্মীয়, তোমরা হলো আমার দোস্ত, তোমরা হলো আমার কুটুম। কুটুম যখন কুটুম বাড়ি যায় আদর করে, কুটুম মনে করে হায় রে আমার আদর, পেরে দেয় বাজার বিদেশি চাদর, তারপরে বাজান আনে খানা, একটা তো ডাকনা সারানা, তারপরে দেয় বাজান দই, খায়া তো বাজান হইসই, তারপরে দেয় বাজান পেপসি কোকো কোলা, মনের মধ্যে বাজান দেয় দোলা, তারপরে দেয় বাজান পান, মনের মধ্যে আসে বাজান গুনগুননি গান, তারপরে খাইয়া খাবো হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়া যায়, বুঝায় আমি বড় মর্দা। আসান তো আপনারা নারায়ণ তাকবীর। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদের পাঠাইছি ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন। আমি আল্লাহ আমার দাসত্ব, আমার গোলামি, আমার বন্দেগী, আমার দাসত্ব বন্দেগী করবার জন্য বান্দা তোমরা সিজদা দিবে।
আমি আল্লাহ তার পুরস্কার দেব। আল্লাহ বললেন তোমাদের ভাগ্যের প্রতি কপাল আর মর্যাদার প্রতীক নাকটা জমিনে ঠেকাইয়া আমি আল্লাহ আমার পায় যখন সেজদা দিবে আর বলবে সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাহ বলে বান্দা রে, তুমি যখন আমি আল্লাহ আমার প্রশংসা করো, আমার তাসবিহ পড়ো, আমার গুণগান গাও আর বলো সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাহ বলে বান্দা রে, ওই জায়গা বান্দা আর আল্লাহর মধ্যে কোনো বেড়া থাকে না। আল্লাহ বলে বান্দার সাথে সরাসরি আমি আল্লাহ আমার গল্প হয়। চিল্লায় কোন আল্লাহু আকবার। আমার ভাইরা এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? কেন ওদিক ওদিক তাকান? আলেম যতই কালো হোক তার চেহারার দিকে তাকা থাকলে সগীরে গুনাহ মাফ করে দেয় কে? জোরে কোন সুবহানাল্লাহ কোন। আমার ভাইরা, এ মুসলমান ভাইরা, তাহলে আমরা ইবাদত করব আল্লাহর, দাসত্ব করব আল্লাহর। যখন আজান দেয় মুয়াজ্জিন, যখন আজান দেয় হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আসো ও কল্যাণ নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। নামাজ পড়লে আল্লাহ খুশি হয়, কল্যাণের দিকে আল্লাহ খুশি হয়, কল্যাণ তোমারই মুক্তি হবে, নামাজটাও তোমার মুক্তি হবে। আল্লাহ নবী বলেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ যারা পড়বে তারা জান্নাতের চাবি পাবে, আর যারা নামাজ পড়বে না তারা কিন্তু জান্নাতের বাজান চাবি পাবে না। নামাজ যারা পড়বে আল্লাহর জান্নাতের চাবি পাবে, দান যারা করবে তারাই আল্লাহর জান্নাতে যাবে। যেরকম আল্লাহু আকবার। একজন ব্যক্তি মা বাবা মারা গেছে, এখন যদি মা বাবার নামে যদি আপনি দান খয়রাত করেন, এখনই মা বাবার কবরে গোড়া মাফ করে দিবে কি? এ কথা আমি বলি না, আমার দিনের নবী বলছে। ভালো করে শুনুন, আপনার মা মারা গেছে, বাবা মারা গেছে, এখন যদি আপনার মার জন্য বাবার নামে যদি আপনি দান খয়রাত করেন, এখনই আল্লাহ মা বাবার কবর গোড়া মাফ করে দিবে। এটা আমি বলি না, এটা বলেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিল্লাপান আল্লাহু আকবার। মসজিদে যখন মাঝে আজান দেয়, আপনি কোন জ্ঞানে কোন বিবেকে আজান শুনিয়া এখন পর্যন্ত মসজিদে যান না? আপনি চাষতলে বসে বসে আপনার বিড়ি টানেন, এইরকম করে বিড়ি টানে, সাপিকার সাত মিনিট আপনার ছবি দেখে, আজান দেয় ও বিড়ি টানতেছে, তারপর মুখ দিয়ে বের করতেছে ধুমা, ধুমা বের করতেছে লাগ দেয়।
তুই মানুষ নাকি তুই কুত্তা? মজ্জম যখন আজান দেয় ভাইজান, মজ্জম যখন আজান দেয় তা কুকুর কি কয়? আর তোর পাঁচটা মনে একটা কথা কয় না, মজ্জম আজান দেয়, তুই চাষটালে বসে চা খাস, সাবিব খান সামনে সবিতের বিড়ি টানিস, তোর কি মরার ভয় করে না? আমার ভাইরা, এই দেশটা নষ্ট করলো কারণ মসজিদ আজান দেয় মসজিদের পাশে, মসজিদের চত্বরে বসে এইরকম করে বাজান মোবাইল খোটায়। কথা বল, যেই যুবকের কাছে আছে টাচ ফোন, ভালো থাকে না ওদের মন বাজান। যেই যুবকের নাই বাজান, অর্থ প্রেমে খায় যায় বাজান ব্যর্থ, প্রেম করে খাইছে ফাঁকা হয়ে গেছে বাজান বাঁকা, মন হয়েছে ফাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। না এখন তো ঠিকই বললে। শোনেন, আমি হাতে পায়ে ধরে আপনাদের আইগেনের বক্তা আমি না, যে হাতে ধরে পায়ে ধরে আগিয়েছেন। কথা হচ্ছে হলো আমি 1 থেকে 3 পর্যন্ত করব। যারা বেটা সাল মার্কা পুরুষ, প্রয়োজন হলে জুতো হাতে সামনে এসে ফাঁকা টাকা পুরো করবেন। আর যারা মহিলা মার্কা পুরুষ, বাঠান দিয়ে বাড়িয়ে নেও 1 ইঞ্চি লড়বে না। সময় কিন্তু 3 বলা, 3 বলবো কোন? 1 থেকে 3 বলবো। ওই দেখেন, ওই দেখেন, ওই পিছনে গুলি দেখেন। এক, হ্যাঁ বসেন বসেন। 3 তো বলা দূরের কথা, 2 বলারও সুযোগ দেন। আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জানে কামড় শিখে দেয়। জোরে কোন আমিন। আপনারা ঠিক আছেন তো ইনশাআল্লাহ? আমিও আছি। না না, এরা তো 3 বেলারও সুযোগ দেয় নাই। এক বলছি, আসলে এরা জান্নাতি মেহমান। আমিন কন। আল্লাহ যেন বিলি হিসেবে জান্নাত নসিব করে। আমিন কন। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, নারীর প্রেমে তোমরা পড়ো না, তোমাদের জীবনটা কিন্তু বাদল নষ্ট হয়ে যাবে। ওই জামানার একজন আল্লাহর ওলি ছিলেন, তার নাম হলো বালাম বিল বাউল। এই কোরআন শরীফের মধ্যে তার কথা তুলে ধরছে। মুসা আলাইহিস সালামের বাদান সময় ছিল। বালাম বিল বাউল যখনই হাত তুলতো তখনই আমার আল্লাহ কবুল করে নিত। জোরকন।
যেরকম সুবহানাল্লাহ। আল ইলহাম লাইসা বিহুজ্জা, আল্লাহ যখন ইচ্ছা হয় তার ওলি বান্দার সাথে কথা কয়, ওলি বান্দার যখন ইচ্ছা হয় আমার মাওলার সাথে বাদান কথা কয়। বালাম বিল বাউল বাদান দোয়া করছে, অমনি দোয়া কবুল হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম যখন কলমার দাওয়াত দিতে লাগলেন, লা ইলাহা মুসা নবী লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর দাওয়াত দিচ্ছে, মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনো। মুসা নবীর বাদান কলমা পড়ে মানুষ যখন মুসলমান হয়ে যাচ্ছে, মাঝখানে বাদান কিছু বিরোধিতা লোক আছে, তারা চিন্তা করতেছে এই মুসা নবীকে ঠেকানোর জন্য, মুসা হলো আল্লাহর নবী, আল্লাহর কাছে মুসা যা চায় আল্লাহ মুসা নবীকে তেই ডাইলিয়া দেয়। আর এই মুসা নবীকে যদি ঠেকাতে চাও, কারণ বালাম বিল বাউল একজন আল্লাহর ওলি আছে, নাম হলো বালাম বিল বাউল। এই বালাম বিল বাউল যদি দোয়া করে, এই দোয়া আল্লাহ কোনোদিন ফেরত দেয় না। যেরকম আল্লাহু আকবার। এবার সব মানুষ আসিয়ে বলে, বালাম বিল বাউল তুমি হলে আল্লাহর ওলি, দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে নেয়, মুসা নবীর বিরুদ্ধে তোমার দোয়া করা লাগবে। বালাম বিল বাউল বলল, না না, আমি মুসা নবীর বিরুদ্ধে দোয়া করতে পারবো না, কারণ আমার আমল সহ সব বরবাদ হয়ে যাবে, আমি মুসা নবীর বিরুদ্ধে বিরোধিতা করতে পারবো না। অনেক মানুষ আমাদের বাংলাদেশে আছে নবীর বিরুদ্ধে বাদান বিরোধিতা করে। এখন পর্যন্ত বাংলার জমিনে কত মানুষ আমার নবীকে কটূক্তি করেছে, আমার নবীকে গান বন্ধ করেছে, আমার নবী চরিত্রহীন অগণিত বিয়ে করছে, আমার নবীকে এই কথা বলে বলে মানুষ বাদান ছোট করবার চেষ্টা করছে। চিল্লে কল ঠিক কিনা? এই বালাম বিল বাউল বলল, না না, আমি নবীর বিরুদ্ধে বিরোধিতা করব না। এবার লোকজন চিন্তা করলেন, কারণ এই বালাম বিল বাউল যদি দোয়া না করে, প্রোটেস্ট যদি করতে হয় বালাম বিল বাউল দিয়ে প্রোটেস্ট করা লাগবে। তারা চিন্তা করলো তার কাছে গেলে বালাম বিল বাউলের কথা শোনা যাবে। এবার চিন্তা করলেন বালাম বিল বাউলের স্ত্রী বাদান খুব সুন্দরী মহিলা ছিল, এত সুন্দর মহিলা, এত সুন্দর রূপ আল্লাহ দিয়েছে, তার এই কপালের উপরে একটা বাদান একটা টিকলি থাকবে, এই টিকলি এক এক দিন এক এক রকমের বাদান রং হইতো। সুবহানাল্লাহ বলতো না। আর আমাদের দেশের মেয়েরা পায় পরে হাই হিল করতেছে, বাদান কিলকিল ঠোঁটে লাগায়, লটকে পিঠ জুবু করে দেয়, শীষ এরপরে বোরখা করা চলে, পেটও খালি পিঠও খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালী। যুবকের হাতে তালি, চিনবে বলি বলি, চিল্লা কর ঠিক কিনা?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি একটা নেক বেটা দাও। একটা নেক বেটা দান করছে ইসমাইল আলাইহিস সালাম। আমরা যেগুলি জন্ম দিছি, এটা বেটা না ঠেটা শয়তানের যেটা রাস্তা দিয়ে যাই বাজান বাজাইলে এটা বেটা কিয়ামতের দিন খাবে দাতা বেটা আহলা তো কুম ফিতনা তুম বেটা বিটি হচ্ছে বাজান পরীক্ষার বস্তু। বেটা বিটির কারণে মা বাবা নামাজ পড়ে রোজা রেখে হজ করে যাকাত দিয়ে বিনে হিসেবে কানতে কানতে বাজান দোজখে যাবে। একমাত্র ওই বেটার জন্য, ওই বিটির জন্য এমন বেটা আমরা জন্ম দিছি। আমার বেটার ভয়ে পশ্চিম পাড়ার মেয়ে পূর্ব পাড়া রাস্তা দিয়ে বাজান প্রাইমারি স্কুলে যাইতে পারে না, পিছন থেকে যা কয় মোবাইল নাম্বার দাও, মোবাইল নাম্বার দাও। আচ্ছা, এই যে চাটা যে দিলেন, আমি ওয়াজই করবো না জাকা লোবো? তাহলে ফাঁকে তো জাকা জুকা নিয়ে আসা লাগে না। বল, এনে বুড়ো মানুষ দিয়ে জাকাইতেছে, ভাই থাক আমি জাকালি না না কি করবো এখন কর, দোস্ত তো উনি। খুব কি খারাপ লাগতেছে? আল্লাহর কাছে বললো রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ নেক বেটা দাও। সুবহানাল্লাহ বল। আল্লাহ বললেন, বন্ধু ইব্রাহিম, তুমি নেক বেটা চাচ্ছ, আমি তোমাকে নেক বেটা দান করব। ফাবাসারনাহু বিগুলামিন আলীম। আল্লাহ বললেন ফাবাসারনাহু বিগুলামিন, আল্লাহ বললেন বিগুলামিন, আমি একটা গোলাম দান করব। সুবহানাল্লাহ বললেন না? সেই গোলাম হলো বাজান ইসমাইল আলাইহিস সালাম। একদিন হযরত আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, ইব্রাহিম রে, তুমি যাকে ভালোবাসো তাকে কোরবানি করো। কয় আমি ভালোবাসি আমার সন্তানকে। আল্লাহ বলেন তোমার সন্তান ইব্রাহিমকে তুমি কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের কাছে যা বলে, বেটা রে ফালাম্মা, আল্লাহ তোমাকে কোরবানির কথার আদেশ দিছে, আর তুমি কি কোরবানি হইবে? ইসমাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আব্বা, আল্লাহ যদি আমি আল্লাহ রাস্তায় যদি কোরবানি হই, আল্লাহ যদি খুশি হয়, আসলামা আমু রাজি। চিল্লাকন আল্লাহু আকবার। বাবা বলল, ভালাম্মা তোমাকে কোরবানি করব জমিনে শোয়াইয়া। সুবহানাল্লাহ বললেন না? যদি তোমাকে জমিনে শোয়াইয়া যদি কোরবানি করি আমার আল্লাহ খুশি হবে। এবার ইসমাইল আলাইহিস সালাম বলল, আসলামা, আমি জমিনে শোবো, আল্লাহ রাস্তায় কোরবানি হইতে যদি আল্লাহ খুশি হয়। সুবহানাল্লাহ বললেন না। এবার ছেলে টান হয়ে বাজান জমিনের মধ্যে শুয়ে পড়লেন, গলাটা টান করে দিয়ে বলে, আব্বা আপনি আমার গলায় ছুরি চালান, আল্লাহ যদি খুশি হয় আমি আল্লাহর রাস্তায় কোরবানি হইতে রাজি। হযরত ইসমাঈল আলাইহিস সালাম শুয়ে পড়ছে, ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি হাতে নিয়ে বলছে বিসমিল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, এটা জোরে বলেন। কত ত্যাগী তারা। ছেলে টান হয়ে শুয়ে পড়ছে, সালাম ছুরি, বাবা ছুরি হাতে নিছে, বলতেছে বিসমিল্লাহ আল্লাহু আকবার, ইন্নাল্লাহা আলিমুম বিজাতি সুদূর। আল্লাহ আরশ আজিম থেকে দেখতেছে। সুবহানাল্লাহ, এটা জোরে বলেন। আল্লাহ ডাকতে বলে, রে ইব্রাহিম, দেখ আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম একমাত্র সন্তানকে জমিনে শোয়াইছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার জবান থেকে উচ্চারিত হচ্ছে। যখন গরু শোয়াইয়া বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে, ছুরি কয় ঘন্টা পরে যায়? আমার কথা মনে হয় বুঝতেছেন না, কোনো জবাব দিলেই তো হয়, কয় ঘন্টা পরে যায়? এক সেকেন্ডের মধ্যে চলে যায়। আল্লাহু আকবার। আল্লাহ বলছে।